বীরগঞ্জে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে বিক্ষোভ ও পথসভা। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. সারা দেশে কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণার দাবিতে দিনাজপুরের বীরগঞ্জে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজ শেষে খতমে নবুওয়াত আন্দোলন বাংলাদেশের আমির হযরত মাওলানা মুফতি নূর হুসাইন নুরানির নেতৃত্বে গোলাপগঞ্জ হাট বাজার জামে মসজিদ থেকে মুসল্লিদের একটি বিশাল মোটরসাইকেল বহর চক দফর কুতুলপুর চোদ্দ হাতকালি হয়ে আবারও গোলাপগঞ্জে এসে সংক্ষিপ্ত সমাবেশ করে। সমাবেশে খতমে নবুওয়াত আন্দোলন বাংলাদেশের কারা নির্যাতিত আমির হযরত মাওলানা মুফতি নূর হুসাইন নুরানি বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই, অতি সত্বর আহমেদিয়া
বীরগঞ্জ থানা শাখার পক্ষ থেকে আয়োজিত কাদিয়ানীদের আস্তানা অভিমুখে মোটরসাইকেল বহরের।
জামায়াত তথা মুসলিম নামধারী কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করুন। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা না হলে দেশব্যাপী তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। গ্রামীণ সড়কে গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে শত শত মুসল্লি বিক্ষোভ সমাবেশে অংশ নেন। M H R news.